দেখুন, একটা চিঠি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং এটা সেটা বেনামি চিঠি, আমরা তো জানি না কে লিখেছে, কাকে লিখেছে। বাংলায় লেখা দেখলাম, হাতে লেখা দেখলাম। তো আমার তো মনে হচ্ছে পুরোটাই হচ্ছে গটাপ, মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ এবং তার সাথেই অরূপ বিশ্বাস, যার উপর করা যায় না একদম বিশ্বাস, সেই তিনজন মিলে এসব করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সব ইস্তফা টিস্তফা ললিপপ দিয়ে কিছু হবে না। যারা বাংলা বাঙালির মান সম্মান ভুলুণ্ঠিত করলো, লজ্জায় মাথা কাটা গেল, মুম্বাই পারলো, দিল্লি পারলো, হায়দ্রাবাদ পারলো, আমরা পারলাম না, তাদের একটাই সাজা হতে পারে, সেটা হচ্ছে অ্যারেস্ট বা গ্রেপ্তার। আর তার থেকেও বড় কথা, মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন, কি সব ব্যানার্জি, আকাশ ব্যানার্জি, ছোট ব্যানার্জি, বড় ব্যানার্জি, সব যে ঘিরে ধরে মেসি যে কে ছিল, যার জন্য জনগণ দেখতে পায়নি, বাংলার যারা মেসির ফ্যান, ফুটবলের ফ্যান, তারা দেখতে পাননি, তাদের বিরুদ্ধে কে ব্যবস্থাটা নেবে? তারা কোথায় ইস্তফা দেবে? তারা কি ব্যানার্জি পরিবার থেকে ইস্তফা দেবে না কি ইস্তফা দেবে? মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে?